আপনি কি জানেন এখন অনলাইনে ঘরে বসে বন্ধুদের সাথে লুডো গেম খেলে অর্থ উপার্জন করা যায়? একদম ঠিক শুনেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিশ্বস্ত একটি লুডো টুর্নামেন্ট অ্যাপ শেয়ার করব। এই অ্যাপটির নাম হচ্ছে লুডো সিটি। এখানে আপনারা প্রতিদিন 3 থেকে 4টি ম্যাচ সম্পূর্ণ ফ্রিতেই খেলতে পারবেন। এছাড়া রেফার করার জন্য প্রতি রেফারে রয়েছে স্পেশাল বোনাস। তাই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে আমি দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপটি পাবেন এবং কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন। অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর ডাউনলোড এনিওয়ে অপশানে ক্লিক করলে আমাদের অ্যাপ ডাউনলোড হওয়া শুরু করবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন অপশানে ক্লিক করব। এরপর অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ ইনস্টল হওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে গেলে এখানে আবারও ওপেন অপশানে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। প্রথমবার এরকম একটা পারমিশন চাপে, এটা অ্যালাউ করে দিতে হবে। এখন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য নিচের দিকে দেখুন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে ফার্স্ট নেম বা নামের প্রথম অংশ দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে এবং নিচের দিকে একটা পাসওয়ার্ড দিতে হবে। সেম পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করে দিতে হবে। এরপর এখানে রেফার কোড যেহেতু অপশনাল, দেওয়ার দরকার নেই। সব কিছু দেওয়ার পর রেজিস্টার অপশানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। এখানে আপনি খুব সহজে কয়েন অ্যাড করতে পারবেন। কয়েন অ্যাড করার জন্য এখানে ওয়ালেট অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন অ্যাড নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখন এখানে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আমি বিকাশে অ্যাড করব, তাই বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর এখানে দিতে হবে যে নাম্বার থেকে সেন্ড করেছেন, অর্থাৎ আপনার নাম্বারটা। এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে এবং নিচের দিকে পরিমাণ দিতে হবে যে কত পাঠিয়েছেন। সব কিছু সঠিকভাবে দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করলে সাথে সাথে অটোমেটিক সিস্টেমে আমাদের অ্যাকাউন্টে কয়েন অ্যাড হয়ে যাবে। এখানে আপনি দুইভাবে লুডো ম্যাচগুলো খেলতে পারবেন। প্রথমত হচ্ছে ludo king অ্যাপের মাধ্যমে এবং দ্বিতীয়ত হচ্ছে ludo king অ্যাপ ছাড়া অটোমেটিক, যেটাকে লাইভ লুডো বলে। তো প্রথমে আমি দেখাবো কীভাবে ludo king অ্যাপের মাধ্যমে ম্যাচগুলো খেলতে হয়। এর জন্য এখানে লুডো ম্যাচ অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন প্রতিনিয়ত কিন্তু বিগ বিগ ম্যাচের আয়োজন করা হয়। আবার প্রতিদিন এখানে 3 থেকে 4টি ফ্রি ম্যাচও দেওয়া হয়। তো আপনারা এই ফ্রি ম্যাচগুলো কখন দেয় এটা সম্পর্কে বিস্তারিত জানতে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে শুধুমাত্র এই ম্যাচটাতে জয়েন হচ্ছি। জয়েন হওয়ার জন্য এখানে জয়েন অপশনে ক্লিক করতে হবে। এরপর ludo king অ্যাপে আমাদের যে নাম আছে সেই নামটা হুবহু এখানে দিতে হবে। দেওয়ার পর আবারও জয়েন নাও অপশনে ক্লিক করতে হবে। এরপর কনফার্ম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে ম্যাচটাতে জয়েন হয়ে যাব। আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছি এটা দেখুন সবার উপরে শো করতেছে। এটা যেহেতু স্পেশাল ম্যাচ, দুইজন জয়েন হওয়ার সাথে সাথে রুম আইডি দেওয়ার কথা। তো দেখুন আমরা রুম আইডিটা পেয়ে গেছি। রুম আইডিটা এখান থেকে কপি করব। এর জন্য রুম আইডির উপর ক্লিক করে এটা কপি করে নেব। এরপর চলে যাব ludo king অ্যাপে। এখানে দেখুন ফ্রেন্ডস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে জয়েন অপশানে ক্লিক করার পর আমরা যে রুম আইডিটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিয়ে জয়েন রুম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে রুমটাতে জয়েন হয়ে যাব।
এখন এখানে স্বাভাবিক নিয়মে লুডো খেলতে হবে। লুডো খেলার পর আপনি যদি জিতেন তাহলে এটার একটা স্ক্রিনশট নিতে হবে, আর যদি না জিতেন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো শেষ পর্যন্ত দেখুন, আমরা যেহেতু জিতে গেছি তাই এটার একটা স্ক্রিনশট নেব। এরপর এটা অ্যাপে আপলোড করতে হবে। এর জন্য অ্যাপে ব্যাক আসার পর উপরের দিকে দেখুন আপলোড আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। এখন এখানে click here to upload image অপশানে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেবো। এরপর নিচের দিকে আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে আমাদের স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে। এখানে দেখুন লাইভ লুডো বা অটো লুডো নামে যেটি রয়েছে, এটিতে গেম খেলার জন্য আপনার ludo king অ্যাপের প্রয়োজন নেই এবং এখানে কোনো প্রকার স্ক্রিনশট আপলোড করার ঝামেলা নেই। তো কীভাবে এখানে গেমগুলো খেলবেন এর জন্য এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখুন অনেক অনেক ম্যাচ রয়েছে, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ম্যাচে জয়েন করবেন। ম্যাচে জয়েন হওয়ার জন্য এখানে জয়েন অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে আবারও জয়েন নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথে আমরা ম্যাচটাতে জয়েন হয়ে যাব এবং এটা দেখুন সবার উপরে শো করতেছে। ম্যাচটা খেলার জন্য প্রস্তুত হয়ে গেলে এরকম একটা নোটিফিকেশান চলে আসবে, তখন আমাদের এখানে প্লে ম্যাচ অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে I am ready অপশানে ক্লিক করতে হবে এবং কিছুক্ষণের মধ্যে এরকম একটা অপশান চলে আসবে। এখানে স্টার্ট গেম অপশানে ক্লিক করলে ম্যাচটা শুরু হয়ে যাবে। এরপর আপনি স্বাভাবিক নিয়মে যেভাবে ludo king অ্যাপে ম্যাচ খেলেছিলেন সেভাবে এখানে খেলতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিতে গেলে কোনো প্রকার স্ক্রিনশট আপলোড করার ঝামেলা নেই, অটোমেটিক সিস্টেমে উইনিং শো করতেছে। এখন আমি দেখাবো কিভাবে এখানে রেফার করবেন। এর জন্য এখানে মি অপশনে ক্লিক করবেন। এরপর এখানে রেফার অ্যান্ড আর্ন অপশনে ক্লিক করলে আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এই রেফার কোডটা এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। এই রেফার কোড ইউজ করে যদি তারা অ্যাকাউন্ট করে তাহলে সে আপনার রেফার বলে গণ্য হবে। এখানে চ্যাট অপশনে ক্লিক করলে আপনি সাপোর্ট নিতে পারবেন। অ্যাডমিন সাপোর্টে ক্লিক করে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন এবং জয়েন our Telegram channel অপশনে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।